নাও, প্রথমে কে আছে? চন্দন। চালু করো, চালু করো, নাও, নাও। এই, পারেনি, পারেনি, পারেনি। চলে যাও পিছনে, চলে যাও। তারপর কে আছে? তারপর পিছনে, চন্দন পিছনে, আবার পিছনে। ওই না পারলে অসুবিধা হবে আবার।
<laughs> No, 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 no.
চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাগাও লাগাও লাগাও। চলো চলো, পিছনে, পিছনে, চন্দনের পিছনে। পারলে টাকার বিস্কুট। এই সবুজ ভাই, আস্তে আস্তে লাগবে, অত জোরে না, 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 লাগবে, অত জোরে না। নাও নাও, পাপ্পু পাপ্পু চন্দ কে লাইনে যে আমি দিব, আমি দিব, তোমরা লাইনে যাও, তোমরা লাইনে যাও। দাঁড়াও দাঁড়াও, পারেনি পাপ্পু। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শেষ হয়ে গেছে, দাঁড়াও, টাকা দিতে হবে, দাঁড়াও দাঁড়াও।
No, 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 no.
পারলে টাকা বিস্কুট নিয়ে নেবো হাতে, ঠিক আছে? আস্তে আস্তে আস্তে, ঢাল ঢাল, ঢাল করবো না। চলো চলো চলো, চন্দ্রকে দাও, আরেকবার দাও, আরেকবার দাও। চলে যাও পিছনে, চলে যাও পিছনে, না পারলে চলে যাও। কেউ পারলো না। এই আস্তে, পিছনে। এখন কেউ টাকা বেশি কেউ নিতে পারেনি।
有人，
চলো, এই সবুজ ভাই, টাকা টাকা নাও, টাকা নাও। হ্যাঁ, চলে যাও, চলে যাও। সবুজ আপাতত উইনার আছে, নাও, চলো। এই পাপ্পুকে লাগাও, লাগাও, পাপ্পুকে লাগাও, পুরো করে লাগাও। চলো, এই গোবিন্দ হয়েছে, টাকা বিস্কুট, চলে যাও, পিছনে নিয়ে চলে যাও, পিছনে চলে যাও। এবার চন্দন দেখি, চন্দন পাই নাকি দেখি। চলো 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 চলো, সবুজ দেখি, সবুজ একটা পাইনি এখনো। মিষ্টি হয়ে গেল, মিষ্টি হয়ে গেল, মিষ্টি হলো। আস্তে দিবা, আস্তে লাগবে কিন্তু, আস্তে দিবা। এই পাপ্পু পাই গেছে একটা বিস্কুট, একটা টাকা নিয়ে যাও বাস। চলো চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার কে আছে? আবার গোবিন্দ। চলো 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 চলো, এ হে গোবিন্দ পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে।
有人。
চলো, এবার কে? চন্দন না সবুজ? চলো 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 চলো, সবুজ চলো। এই পারিনি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা দাঁড়া দাঁড়া, একবার আমি দেবো, দেখি তো আমি পারি নাকি, একবার দেখি তো, দাঁড়া। দেওয়া হচ্ছে ক্যামেরা, ভিডিও হচ্ছে তো? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আগে আগে দিদি, আমি পারতে তো পারি তো। লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া।
You serious?
তারপর কে আছে? তারপর কে আছে? লাইনে দাঁড়া। নে নে নে, তারপর কে আছে? পাপ্পু পাপ্পু পাপ্পু, লাগাও।